একটা দিনে মাদুরাই ভ্রমণ করতে চান, কি কি দেখবেন, কি কি দেখার রয়েছে, সব কিছুই তুলে ধরবো আপনাদের মাঝে। লোকেশনটা দেখিয়ে দিই তোমরা স্টেশন থেকে কিভাবে আসবে। এখানে আমাদের মোবাইল নাম্বার শো করবে এবং আমার ছবি তুললো, ঠিক আছে। জুতো কোথায় রাখতে হবে, ব্যাগ কোথায় রাখতে হবে, সব কিছুই দেখিয়ে দেবো। আর মাদুরাই সাংস্কৃতিক রাজধানী, সত্যি বেশ দারুণভাবে দর্শন করলাম, এই জিনিসটা বেশ ভালো লাগলো। এই 10:30টার টাইমে কিন্তু অভিষেক হয়, 11টা অবধি। স্টেশনে কিন্তু বেশ দারুণভাবে কাজ চলছে দেখতে পাচ্ছি। ফাইনালি এসে পৌঁছে গেছি মীনাক্ষী টেম্পলের পশ্চিম দুয়ারে, পশ্চিম টাওয়ার। এটা একদমই স্টেশনের সামনে আসলে বাস স্ট্যান্ড, অটো স্ট্যান্ড সব কিছু পাবে। এখানে এসে যদি তোমরা থাকতে চাও তাও কিন্তু পাবে। দেখো 2% 600 টাকা, মাত্র 600 টাকায় ডবল বেড। 7। হাই হাই, কেমন আছো? আশা করবো খুব ভালো আছো। একদিনে মাদুরাই ভ্রমণ নিয়ে আমাদের এই পর্ব। এখন আমরা মন্দিরের উদ্দেশ্যে যাচ্ছি, বাট আমাদের এই ভ্রমণটা কিছুক্ষণ আগে থেকে শুরু করলাম। লোকেশনটা দেখিয়ে দিই তোমরা স্টেশন থেকে কিভাবে আসবে, তারপর আবার এখান থেকে আমাদের এই ভ্রমণটা কন্টিনিউ হোক। স্টেশনে কিন্তু বেশ দারুণভাবে কাজ চলছে দেখতে পাচ্ছি। মোটামুটি আর কয়েক বছরের মধ্যে স্টেশনটাও বেশ জাঁকজমকভাবে সেজে উঠবে। আর একদমই স্টেশনের সামনে আসলে বাস স্ট্যান্ড, অটো স্ট্যান্ড সব কিছু পাবে। আর যদি তোমরা পায়ে হেঁটে যেতে চাও, ওই ডিস্টেন্স পড়বে মোটামুটি 750 থেকে 800 মিটার মতন। আমি তো পায়ে হেঁটে বেরিয়ে যাবো ভাবছি। এই যে ন্যাশনাল ফ্ল্যাগটা রয়েছে, ন্যাশনাল ফ্ল্যাগ থেকে মানে একদম সোজাভাবে আসবে, এসে একটু ডান দিক নিয়ে সোজা চলে যাবে, একদম সোজা গেলেই মন্দির তোমরা দেখতে পাবে। এখানে হচ্ছে মেন রোড, আর এই মেন রোডের ঠিক পাশে দিয়েই যে রোডটা রয়েছে, এখানে আবার মার্কও করা রয়েছে টেম্পেলের রোড। এই রাস্তা বরাবরই আমরা সোজা এগিয়ে যাব। meenakshi temple, যার পুরো নাম হচ্ছে মীনাক্ষী সুন্দরেশ্বর টুইন টেম্পল, আর তারই উদ্দেশ্যে এগিয়ে যাচ্ছি। বহু প্রাচীন এই মন্দিরটি, ঠিক আছে। আর মাদুরাই সাংস্কৃতিক রাজধানী। এখানে এসে যদি তোমরা থাকতে চাও তাও কিন্তু পাবে। দেখো 2% 600 টাকা, মাত্র 600 টাকায় ডবল বেড, 700 800 সব রকম প্রাইজের রয়েছে। আর এদিকে অনেক হোটেল রয়েছে থাকার জন্য। মানে যা বুঝলাম একদমই অল্প, মানে 500 টাকা থেকে শুরু করে বিভিন্ন ধরনের ক্যাটাগরি তোমরা রুম পাবে বা হোটেল পাবে থাকার জন্য। হ্যাঁ ঠিক এইভাবে এখন আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি আমাদের গন্তব্যে। আর চলো যাওয়া যাক। সময় হয়ে গেছে 9টা বেজে 47 মিনিট। আমি কিছুক্ষণ আগে ট্রেন থেকে নামলাম এবং মীনাক্ষী টেম্পলটা ঘুরে দেখবো, আর তারপরে আবার 1টা 1:30টার সময় ট্রেন ধরবো। মোটামুটি একটা দিনে কি কি ভ্রমণ করা যায় সেইগুলো তোমাদেরকে জানিয়ে দেবো। আর এই টেম্পলটাই ভিজিট করব আমি।
থাকার জন্য হোটেল রয়েছে, তোমরা চাইলে থাকতে পারো একদম অল্প খরচে। মানে যা বুঝলাম 500 টাকা থেকে স্টার্ট হয়। আরও অনেক রকম প্রাইজের হোটেল রয়েছে, খাওয়া দাওয়ারও কোনো অভাব হবে না, কারণ চারিদিকে খাওয়ার জন্য অনেক হোটেল আছে। ফাইনালি এসে পৌঁছে গেছি মীনাক্ষী টেম্পলের পশ্চিম দুয়ারে, পশ্চিম টাওয়ার এটা। তো চলো ভেতরে প্রবেশ করা যাক। জুতো কোথায় রাখতে হবে, ব্যাগ কোথায় রাখতে হবে, সব কিছুই দেখিয়ে দেবো। আর কতটা কি ভিড়, সব আপডেটগুলো তুলে ধরবো, ঠিক আছে। এই মন্দিরে কিছুটা কাজ চলছে, হ্যাঁ। আর গ্রানাইট বেষ্টিত চুনাপাথর দিয়ে কিন্তু তৈরি এই মন্দির। 1400 বছর পুরনো এই মন্দিরটি। এখানে দেওয়া রয়েছে মন্দির ওপেনিং টাইম আর টাইমিংগুলো দেওয়া রয়েছে, ঠিক আছে। দুপুরবেলা, সকালে, ইভিনিং, নাইট সব কিছুই দেওয়া রয়েছে। আর এদিকে কি কি তোমরা নিতে পারবে না সেগুলো কিন্তু উল্লেখ করা রয়েছে, অনেক কিছু নিষেধাজ্ঞা রয়েছে। যাই হোক, এখানে লেখা রয়েছে ওয়েটে দর্শন, মানে আমাদেরকে এদিকে যেতে হবে। দেখো এই হচ্ছে জাস্ট গেট, আর এই পশ্চিম গেট থেকে জাস্ট কিছুটা আসলে এখানে ফ্রিতে তোমরা চপ্পল, ব্যাগপত্র সব কিছুই রাখতে পারবে। তারপর ছেলেদের লাইন আলাদা, মেয়েদের লাইন আলাদা, এই লাইন বরাবর এগিয়ে যেতে হবে তোমাদেরকে। চলো এবার মোবাইলপত্র সব কিছু জমা রেখে দিই, আর ভিডিওটা এখন আর করা হবে না, যেহেতু মোবাইলপত্র জমা হয়ে যাবে। ভিতর থেকে আসি, তারপর আপডেট তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। এই হচ্ছে পশ্চিম দ্বার। আমি যখন মোবাইল জমা করেছিলাম তখন কিন্তু এই স্লিপটা দিয়েছিল, তো এই স্লিপটা আমি হাতে করে নিয়ে এসেছি তোমাদেরকে দেখানোর জন্য। এখানে আমাদের মোবাইল নাম্বার শো করবে এবং আমার ছবি তুললো, ঠিক আছে। আর এই যে মন্দির, ঠিক আছে, মন্দিরের গেট, এটা হলো পশ্চিম গেট। খুব সুন্দরভাবে দর্শন করে বাইরে চলে এসেছি। মোটামুটি যদি বলি তাহলে 1 ঘন্টা সময় লাগলো। আর ওখানে অভিষেকের জন্য 30 মিনিট এমনিতে বসিয়ে রেখেছিল, মানে বন্ধ ছিল গেট, তো টোটালি 30 মিনিটের মধ্যে কমপ্লিট, ঠিক আছে। যাই হোক, এবার আমরা এখান থেকে বাইরে বেরোবো। তার আগে কিছু খাওয়া দাওয়া করতে হবে, স্টেশনে যাব। সময় হচ্ছে 11টা বেজে 50 মিনিট হয়ে গেছে। এই হচ্ছে মূল মন্দির, দেখো, মানে মন্দিরের এটা হলো পশ্চিম গেট, ঠিক আছে। আর চারদিকে চারটে গেট রয়েছে, তো আমি এই গেট দিয়ে আসলাম একদম স্টেশন থেকে, এটা হলো মোটামুটি কাছে, ঠিক আছে। এই যে পশ্চিম দ্বার রয়েছে, ঠিক তার পাশে আরও একটি মন্দির রয়েছে, চাইলে তোমরা এখানেও যেতে পারো, বাট আমি এখন আর যাবো না, অলমোস্ট 12টা বেজে গেছে, ঠিক আছে। তো চলো যাওয়া যাক। আর এই হচ্ছে একেবারে স্টেশনে যাওয়ার রোড। সত্যি বেশ দারুণভাবে দর্শন করলাম, এই জিনিসটা বেশ ভালো লাগলো। আর তোমরা যদি কেউ আসো, এই 10:30টার টাইমে কিন্তু অভিষেক হয় 11টা অবধি। এরপর 11টা থেকে ওই 1টা অবধি খোলা থাকে, তারপরে আবার ক্লোজ হয়ে যায়। যাই হোক, ওখানে চাও মন্দির চত্বরের ভেতরটাই, তো মিনিমাম 3 ঘন্টা লাগবেই, ঠিক আছে। আমি জাস্ট কিছুই ঘুরে দেখিনি, জলদি তাড়াতাড়ি করে ঘুরলাম। মহাদেবের আরও একটি মন্দির ছিল, ওখানে একটু লাইনে দাঁড়াতে হলো, মোটামুটি 10 মিনিট মতো লাইনে দাঁড়িয়েছিলাম। তো এইটুকু, তো আমি এই দুটো জিনিসই দেখলাম, আর এই দুটো জিনিস দেখতেই আমার এই 1 ঘন্টা আর কি সময় লাগলো। তো তোমরা যদি আসো ধীরে সুস্থে দেখবে, একদম সমস্ত কিছু ঘুরে দেখো। আরও অনেক মন্দির রয়েছে এখানে দেখার, আর ওই মন্দিরগুলো কিন্তু বেশ জনপ্রিয় মন্দির, ঠিক আছে। আমি নামগুলো শো করে দেবো বা ডেসক্রিপশানে গুগল ম্যাপের লোকেশানও দিয়ে রাখবো, যাতে তোমাদের কোনো অসুবিধা না হয়। ভেতরে প্রসাদ দেয়, প্রসাদও চাইলে তোমরা নিতে পারো। যাই হোক, এই ছিল মাদুরাই এর মীনাক্ষী মন্দির। যাই হোক, খুব ভালো লাগলো। মানে মন্দিরটা এর আগে যখন এসেছিলাম দেখার খুব ইচ্ছে ছিল, বাট এবার ইচ্ছেটা পূরণ হলো। তাও মোটামুটি যদি আর একটু সময় পেতাম, ভালোভাবে ঘুরে দেখতাম আর একটু, তাহলে আর একটু ভালো হতো। বাট ঠিক আছে, বেটার লাক নেক্সট টাইম তো আবার হবে। কারণ কিছু যদি এখন রেখে যাই তাহলে কিন্তু পরবর্তীতে আবার আসা হবে, আর না হলে কিন্তু হয়তো এই জায়গায় আর আসা হবে না। মানে আসা হবে না বলা ভুল, আসবো, বাট এখন যতটা জলদি আসবো বা তাড়াতাড়ি আসবো তখন এটা আর হবে না। যাই হোক, চলো। যাই হোক, কেমন লাগলো এই মাদুরাই ভ্রমণ? meenakshi temple ভ্রমণ করে আসলাম। আরও তো অনেক কিছুই দেখার ছিল, বাট আমার যেহেতু এখন সময় একদমই কম রয়েছে, যার কারণে তুলে ধরতে পারলাম না। তো কি কি ঘুরে দেখতে পারেন সেগুলো আমি নিচের ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো এবং গুগল ম্যাপের লোকেশানটা আমি দিয়ে রাখবো। যাই হোক, দেখা হবে পরবর্তী পর্বে পরবর্তী ভ্রমণের সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। পরবর্তী পর্ব আসছে কন্যাকুমারী ভ্রমণ নিয়ে। জয় হিন্দ।